এই দু হাজার ছাব্বিশে তুমি কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ? তাহলে তোমার জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনাটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এই ছোট্ট উপস্থাপনায় তোমাকে এখন যে যে বিষয়গুলো জানিয়ে দেব সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের এই যে ফোর্থ সেমিস্টার তোমরা দিচ্ছ, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত সেমিস্টার দিচ্ছ, এই সেমিস্টার উত্তীর্ণ হতে গেলে তোমার পাস নম্বর কত লাগবে, আর তোমাদের উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট বেরোবে সেখানে কি শুধুমাত্রই ফোর্থ সেমিস্টারের রেজাল্টটা থাকবে নাকি থার্ড ফোর্থ মিলিয়ে থাকবে, সেটাও যেমন বলবো, তারই সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাবো যে যদি কোনো কারণে কেউ এই ফোর্থ সেমিস্টারের কোনো একটা বিষয় বা একাধিক বিষয়তে ফেল করে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে। আরও জানাবো সেটা হচ্ছে গ্রেস নম্বর তোমাদের দেওয়া হবে কিনা। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয় যেমন থাকছে তারই সঙ্গে থাকবে বেস্ট অফ ফাইভ। এটা সম্পর্কে তোমাদের কাছে এখনো ক্লিয়ার ধারণা নেই, সেই সম্পর্কে যাতে তোমাদের ধারণাটা পরিষ্কার হয়ে যায় সেটাও কিন্তু জানাতে চলেছি। তাই মনোযোগ সহকারে দেখে নাও ছোট্ট উপস্থাপনা, বেশি সময় লাগবে না, এবং তোমার ধারণাটাকে পরিষ্কার করে নাও। প্রথমেই আসি যে এই যে ফোর্থ সেমিস্টার তোমরা দিচ্ছ সেখানে পাস নম্বরটা কত। সেটা হচ্ছে যে কোনো বিষয় হোক না কেন, সেটা হতে পারে ল্যাব বেসড সাবজেক্ট, হতে পারে নন ল্যাব বেসড সাবজেক্ট, যেটাই হোক না কেন প্রত্যেকটার জন্য কিন্তু পাস মার্ক হচ্ছে থার্টি পার্সেন্ট। তাহলে যদি সেটা প্র্যাকটিক্যাল বেসড হয়ে থাকে সেক্ষেত্রে পঁয়ত্রিশের মধ্যে তোমাকে সাড়ে দশ বা পূর্ণমান এগারো তুমি ধরে নিতে পারো। আমরা থার্ড সেমিস্টারের রেজাল্টের সময় দেখেছিলাম সেখানে সাড়ে দশ দেওয়া ছিল পাস মার্ক, সুতরাং তোমরা এটাই ধরে নিতে পারো। ফোর্থ সেমিস্টারেরও প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট যেগুলো পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা সেখানে সাড়ে দশ পেলে তবেই তুমি পাশ করতে পারবে। আর যেগুলো নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেইগুলো চল্লিশ নম্বর পূর্ণমান, সেক্ষেত্রে পাস মার্ক হচ্ছে বারো। এটা কিন্তু ফোর্থ সেমিস্টারের প্রত্যেকটা বিষয়ের জন্য প্রযোজ্য। আর যেটা সেটা হচ্ছে কি যে তোমাদের মধ্যে অনেকের যেটা প্রশ্ন সেটা হচ্ছে এই চূড়ান্ত রেজাল্ট যেটা প্রকাশ করা হবে সেখানে কি শুধুমাত্র ফোর্থ সেমিস্টারের রেজাল্ট দেওয়া হবে নাকি কিভাবে দেওয়া হবে, এটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে তোমাদের এই উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের রেজাল্ট যখন প্রকাশ করা হবে, চূড়ান্ত ফলাফল প্রকাশের সময় একটাই মার্কশিটের মধ্যে তোমার থার্ড সেমিস্টারের রেজাল্ট সেটা দেওয়া থাকবে বিষয়ভিত্তিকভাবে, ফোর্থ সেমিস্টারের রেজাল্ট দেওয়া থাকবে বিষয়ভিত্তিকভাবে, এবং থার্ড সেমিস্টারে যদি তুমি কোনো একটা বিষয়তে বা একাধিক বিষয়তে সাপ্লিমেন্টারি পেয়ে থাকো তাহলে সেটারও কিন্তু উল্লেখ এখানে থাকবে। আশা করছি এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। মানে থার্ড সেমের আলাদা রেজাল্ট পেয়েছিলে বলে শুধুমাত্র ফোর্থ সেমের আলাদা রেজাল্ট পাবে এরকম নয়। এই রেজাল্টে তোমার সমস্ত কিছু থাকবে, মানে থার্ড সেমিস্টারের বিষয়ভিত্তিক নাম্বার থাকবে, ফোর্থ সেমিস্টারের বিষয়ভিত্তিক নাম্বার থাকবে, প্র্যাকটিক্যাল থাকলে তার নাম্বার থাকবে, প্রজেক্ট থাকলে তার নাম্বার থাকবে, মানে সমস্ত বিষয় মিলিয়ে প্রত্যেকটা বিষয়ের তাহলে একশো যে ডিভাইডেড করা রয়েছে সেই অনুযায়ী প্রত্যেকটা তোমার নাম্বার থাকবে এবং প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়ালি থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। মানে থার্ড সেমিস্টারে চল্লিশের মধ্যে বারো, ফোর্থ সেমিস্টারে চল্লিশের মধ্যে বারো এবং প্রজেক্টে কুড়ির মধ্যে ছয়। আবার ঠিক একইভাবে থার্ড সেমিস্টারে পঁয়ত্রিশের মধ্যে সাড়ে দশ, ফোর্থ সেমিস্টারে পঁয়ত্রিশের মধ্যে সাড়ে দশ এবং প্র্যাকটিক্যালে তিরিশের মধ্যে নয়। এই নম্বরটা পেতেই হচ্ছে। এবার যারা এই কাঙ্ক্ষিত মানটায় পৌঁছতে পারেনি থার্ড সেমিস্টারে, তাদেরকে সাপ্লিমেন্টারি দিতে হয়েছে। তাহলে সেই অনুযায়ী তার যেরকম পরীক্ষা এইবারে হচ্ছে সাপ্লিমেন্টারির পরীক্ষা, সেই রকম নম্বর আসবে। আশা করছি এই ব্যাপারটা তোমরা বুঝে গেছো। এরপরে আসছি যে এই যে রেজাল্ট, সেখানে তোমরা অনেকেই জানতে চাইছো তাহলে একশোর মধ্যে কি থার্টি পার্সেন্ট মার্কস পেয়ে গেলেই হবে, যে কোনোভাবে তিরিশ নম্বর পেয়ে গেলেই হবে একশোতে? না, আমি একটু আগেই বললাম প্রত্যেকটা সেপারেটলি তোমাকে থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। প্রত্যেক সেমিস্টারে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে সব জায়গাতেই কিন্তু তোমাকে এটা পেতেই হবে। মানে মিনিমাম বারো বা সাড়ে দশ, মিনিমাম ছয় বা নয়, এটা তোমাকে পেতেই হচ্ছে। এটাও আশা করছি তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। নেক্সট যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যারা ফোর্থ সেমিস্টারে কোনো কারণে হয়তো এক বা একাধিক বিষয়তে পাশ করতে পারলে না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তোমার পুরো বছরটাই নষ্ট হয়ে যাবে, মানে তোমাকে ফেল হিসাবেই কিন্তু ধরা হবে এবং তোমাকে সামনের বারে আবার পরীক্ষা দিতে হবে। এইবার যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছিলে যে এই বছর কি সবাই পাশ করে যাবে? দেখো, এখনো পর্যন্ত হয়নি যে কোনো একটা পরীক্ষা হয়েছে যেখানে হান্ড্রেড পার্সেন্ট পাশ করে গেছে, কোনো পরীক্ষাতেই কিন্তু হয়নি। আর তোমাদের তো স্কুল জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, সেক্ষেত্রেও কিন্তু এটা হওয়া সম্ভব নয়। কিছু কিছু জন যারা কিন্তু পাশ করবে না, তারা কারা? সেটা হচ্ছে যারা একেবারে কিছু লেখেনি, শুধুমাত্র কোনো রকমে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে একটা দুটো টাচ করেছে কি করেনি, খাতা জমা দিয়ে চলে এসেছে, কোনো রকম প্রশ্ন অ্যাটেন্ড করেনি, তাহলে সেখানে নাম্বার আসবে কোথার থেকে? তারা ফেল করবে। যারা পরীক্ষায় বসেইনি তারা ফেল। তো এই ধরনের কিছু ক্যান্ডিডেট কিন্তু থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পাস একেবারেই নয়। এবার যদি তোমার প্রশ্ন এরকম হয় যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে কি সবাই পাস, সেক্ষেত্রে উত্তর না, কারণটা আগেই বললাম যে এরকম হতে পারে না, কারণ কিছু কিছু জন রয়েছে যারা শুধুমাত্র পরীক্ষা দিতে যাওয়ার জন্যই গেছে, কোনো রকম প্রিপারেশন ছাড়াই গেছে, কোনো প্রশ্নই হয়তো অ্যাটেন্ড করেনি বা করলেও এমন সামান্য পরিমাণ অ্যাটেন্ড করেছে যেখানে হয়তো তিন চার পাঁচ দিতে গেলেও অস্থির হয়ে যেতে হবে পরীক্ষককে। তাহলে সেক্ষেত্রে তাকে তো কোনোভাবেই পাশ করানো সম্ভব নয়। আশা করছি এই প্রশ্নের উত্তরটাও তোমরা পেয়ে গেলে। এইবারে তোমাদের আরো একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে গ্রেস মার্ক। গ্রেস মার্ক কি দেওয়া হবে? দেখো, এই গ্রেস মার্ক শব্দটা নিয়ে আমি এর আগেও বেশ কয়েকবার আলোচনা করেছি। গ্রেস মার্ক হচ্ছে এমন একটা মার্ক যেটা প্রায় অলিখিত, অঘোষিত, কেউ কোথায় তোমাদের দেখিয়ে দেবে না, কেউ বলে দেবে না, কোনো কোথাও নোটিফিকেশন বেরোবে না, কিন্তু এটার অস্তিত্ব রয়েছে। যেমন বাতাস, সেই রকম বাতাসকে তুমি দেখতে পাচ্ছ না কিন্তু তার অস্তিত্ব প্রকট, ঠিক সেই রকম গ্রেস নম্বরেরও অস্তিত্ব রয়েছে। তবে এটা নির্ভর করবে পরীক্ষকের ওপর। এবার বোর্ডের ক্ষেত্রে বোর্ড কখন গ্রেস মার্ক দিয়ে দেবে সেটা কখন সবাই জানতে পারবে, যখন বোর্ডের যদি কোনো তৈরি প্রশ্নে ছাপানো ভুল থাকে বা প্রশ্নটাই ভুল, আউট অফ সিলেবাস যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ওই দাগ নম্বর অ্যাটেন্ড করলে প্রত্যেকে নম্বরটা পেয়ে যাবে। সেক্ষেত্রে সেটা হচ্ছে একদম দেখনদারি গ্রেস মার্ক, কিন্তু এটা খুব কম হয়ে থাকে। আর থার্ড সেমিস্টারের ক্ষেত্রে তো এটা দেওয়ার জায়গাই ছিল না। এখন এই ফোর্থ সেমিস্টারে এসে গ্রেস মার্ক যেটা অলিখিত, অঘোষিত, অদৃশ্যমান, সেরকম যে গ্রেস মার্কটা সেটা দেওয়ার জায়গা শুধুমাত্র পরীক্ষকের কাছে থাকবে। আর তার জন্য তোমাকে কি করতে হবে সেটা হচ্ছে যে কোনো প্রশ্ন তুমি পারো বা নাই পারো দাগ নম্বরটা অ্যাটেন্ড করতে হবে এবং সেই সম্পর্কে কিছু হলেও বিষয়টা লিখে আসতে হবে। পুরোপুরি যদি তুমি ছেড়েই আসো প্রশ্নটা, যদি নাই অ্যাটেন্ড করো, তাহলে সেখানে কিন্তু নাম্বার দেওয়ার জায়গা থাকবে না। এবার তুমি অ্যাটেন্ড করেছো কিন্তু তাও তোমাকে গ্রেস নম্বর দেওয়া হলো না, অথচ তুমি সেখানে ঠিক মতন লিখতে পারোনি। কেন? কারণ তুমি অন্য জায়গায় অন্য কিছু প্রশ্নের উত্তর লিখে নাম্বারটা পেয়ে গেছো যেটা দরকার। এইবার শুধুমাত্র অ্যাটেন্ড করাতেই নাম্বার কারা পাবে গ্রেস নাম্বার? যাদের ক্ষেত্রে এই পাস মার্কিংয়ে কিছুটা সমস্যা তৈরি হচ্ছে, এক নম্বর দুই নম্বর কিছু নম্বরের ঘাটতি থেকে যাচ্ছে পাস করাতে, সেই জায়গায় এসে পরীক্ষক একটা জায়গা খুঁজে নম্বরটা দিয়ে তাকে পাশ করিয়ে দেন। মানে সর্বান্তকরণে এটা প্রচেষ্টা থাকে সকলের, সমস্ত পরীক্ষকই অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে এই প্রচেষ্টাই থাকে যে স্টুডেন্টরা যেন পাশ করে যায়। তো তুমি কিছুই লেখোনি, ভুলভাল লিখে এসেছো, একদমই তোমার কাঙ্ক্ষিত মানের জায়গায় পৌঁছচ্ছই না, সেই জায়গায় কিন্তু গ্রেস মার্ক তোমাকে দেওয়া হবে না। আশা করছি এটা সম্পর্কেও তোমরা ধারণা পেয়ে গেছো। এইবার আসি বেস্ট অফ ফাইভ। এই বেস্ট অফ ফাইভ নিয়ে তোমরা থার্ড সেমিস্টারের রেজাল্ট আউটের পরে নানান প্রশ্ন করেছিলে, কিন্তু এখানে সেই প্রশ্নটা আর করার প্রয়োজন হবে না, তার কারণ তোমাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, তোমাদের এই উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যে চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে সেখানে আগেই তোমাদের বললাম কোন কোন বিষয় থাকবে। এইবার এই বেস্ট অফ ফাইভ ক্যালকুলেশনটা হবে কিন্তু একশোর ওপরে, মানে থার্ডের রেজাল্ট, ফোর্থের রেজাল্ট, প্র্যাকটিক্যাল প্রজেক্ট সব নাম্বার মিলিয়ে তুমি যেটা পাচ্ছ টোটালে একশোর মধ্যে যেটা পাচ্ছ সেখানে গিয়ে তোমার বেস্ট অফ ফাইভ ক্যালকুলেশন হবে। এইবার আমি ধরে নিলাম তোমার বিষয় রয়েছে ছটা, যদি ছটা বিষয় থাকে বা পাঁচটা বিষয় যদি থাকে সেক্ষেত্রে মানে উভয় ক্ষেত্রেই হচ্ছে কি ইংলিশ এবং বাংলা এই দুটো সাবজেক্টে কিন্তু তোমাকে পাশ করতেই হবে, করতেই হবে, করতেই হবে, মানে অত্যাবশ্যকভাবে তোমাকে পাশ করতে হবে। আর তারপরে যদি তোমার তিনটে বিষয় থাকে তাহলে সেই তিনটেতেও পাশ করতে হচ্ছে।
টোটাল মিলিয়ে বেস্ট অফ ফাইভ হবে, এখানে আর আলাদা কোনো ক্যালকুলেশন নেই। কিন্তু যাদের ছটা বিষয় রয়েছে তাদেরও এই ইংলিশ এবং বাংলায় পাস তো করতেই হচ্ছে। এবার বাকি যে চারটে বিষয় রয়ে গেল, ওই চারটে বিষয়ের টোটাল মার্কসে অর্থাৎ একশো নম্বরের মধ্যে কোন তিনটেতে বেশি নম্বর এসেছে সেটা নিয়ে তোমার টোটাল মার্কশিটটা তৈরি হবে। এটা কোথাও লেখা থাকবে না, শুধুমাত্র তুমি এটা টোটালের ক্ষেত্রেই বুঝতে পারবে, টোটাল করতে গিয়েই বুঝতে পারবে যে তোমার কোনটার নম্বর বেশি এসেছে এবং সেটাই কিন্তু মার্কশিট সেখানে টোটালে যোগ হবে। মানে পাঁচশোর মধ্যে নম্বরটা সেইটাই দেওয়া হবে যেই পাঁচটায় নম্বর তোমার সব থেকে বেশি এসেছে। সেক্ষেত্রে তোমার যদি বাংলার নাম্বারও কম আসে, তুমি পাশ করেছো কিন্তু বাংলায় নম্বরটা কম এসেছে, তাহলে সেটা তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। যদি ইংরেজির ক্ষেত্রে হয় তাহলে সেটাও তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যেতে পারে। বাংলা ইংরেজির ক্ষেত্রে শুধুমাত্র পাস নম্বরটা বাধ্যতামূলক, কিন্তু টোটাল যদি ওই নাম্বারগুলো কম আসে সেটা তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। এটা আশা করছি এখন তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল। এরপরেও যদি তোমার প্রশ্ন এসে থাকে, আলাদা অন্যরকম কোনো প্রশ্ন তোমার মনে যদি ঘুরপাক খায়, কমেন্ট বক্স খোলাই রয়েছে, সেখানে তুমি জানতে চাইতেই পারো, নিশ্চয়ই তোমার সেই প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর আজকের এই যে ইনফরমেটিভ উপস্থাপনাটা তুমি এখন দেখছো, এটা তোমার বন্ধুদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তুমি বুঝতেই পারছো সম্পূর্ণ উপস্থাপনাটা দেখে এর মধ্যে কত কিছু ইনফরমেশন রয়েছে। তাই তোমার বন্ধুরাও যাতে জানতে পারে, তাদের ধারণাটাও যাতে ক্লিয়ার হয়, তাই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর তোমাদের এই রেজাল্ট আপডেট সংক্রান্ত যদি কোনো রকম প্রশ্ন, কোনো কোয়ারি থাকে, তাহলে সেটাও তুমি জানতে চাইতে পারো। দেখা হচ্ছে এই রকমই কোনো ইনফরমেটিভ উপস্থাপনার সঙ্গে।